আচ্ছা, এখানেও খুব সুন্দর একটা প্রবলেম দিছে, আগেরটার মতনই কিছুটা। এটা হচ্ছে আইইউটিতে আসছে। এখানে যেটা বলছে যে the third floor of a house is eight meter eight meter above the street level. How much work is needed to move a one fifty kilograms one fifty kilograms refrigerator to this third floor? Okay, তা আমার এই তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। বলে থার্ড ফ্লোর, একটা বিল্ডিং এর একটা বাসার থার্ড ফ্লোর, অর্থাৎ আমরা যেটাকে চারতলা বলি, চতুর্থ তলা, সেটা হচ্ছে আট মিটার উপরে ভূমির, স্ট্রিট লেভেল মানে কি ভূমি। How much work is needed মানে কতটুকু কাজ লাগবে একশো পঞ্চাশ কেজির একটা ফ্রিজকে এই থার্ড ফ্লোর উঠাইতে। এটা খুবই ইজি কোয়েশ্চেন, খুবই ইজি কোয়েশ্চেন, তাই না? এখানে তোমাকে কি এম দেওয়া আছে, তোমাকে এখানে এইচ দেওয়া আছে, আর তুমি জি এর মান জানো, তাই না? তাহলে W equals M G H use করো। এম এর জায়গায় বসা হচ্ছে একশো পঞ্চাশ কেজি, জি এর জায়গায় বসা হচ্ছে nine point eight meter per second square, H এর জায়গায় বসাও এইট মিটার, ঠিক আছে? আলটিমেটলি তুমি একটা আনসার এখানে পাওয়া যাবে, ঠিক আছে? ওকে, এই কোয়েশ্চেনটা মোস্ট প্রবাবলি একটু আগে আমরা দেখাইছি, সো এটা হচ্ছে তোমাদের নিজেদের করতে হবে হোম টাস্ক। হ্যাঁ, হোম টাস্ক, এটা সেম টাইপের কোয়েশ্চেন। আচ্ছা, এইটাও হচ্ছে হোম টাস্কে দিয়ে দিচ্ছি আমি, কারণ এই টাইপের কোয়েশ্চেন না, এটা এটা হোম টাস্ক দেওয়া যাবে না, এটা একটু ডিফারেন্ট টাইপের ম্যাথ। এখানে তোমাকে একটা বল দেওয়া আছে, এফ বল প্রয়োগে একটা গাড়িকে একশো মিটার সরাইছো তুমি, তার মানে এখানে একটা গাড়ি আছে এরকম, ঠিক আছে? গাড়ি আছে, এই গাড়িকে তুমি একটা বল দিছো এফ সমান টেন নিউটন, যার কারণে এই গাড়িটা একশো মিটার দূরে চলে গেছে, একশো মিটার দূরে সরে গেছে। তাহলে এই ডিস্টেন্সটা এই ডিস্টেন্সটা হচ্ছে কি একশো মিটার। হুম। তাহলে ও এখন হচ্ছে বল আর সরণের মধ্যবর্তী কোণ ষাট ডিগ্রি দিছে আবার, তার মানে হচ্ছে আমার বলটা এক্স্যাক্টলি এইভাবে পড়ে নাই, ঠিক আছে? আমার বলটা ছিল অনেকটা এর টাইপের, ঠিক আছে? এই টাইপের, যেটা হচ্ছে আনুভূমিকের সাথে ষাট ডিগ্রি কোণ করেছিল, ঠিক আছে? আমার সরণ হচ্ছে এই দিকে, ঠিক আছে? তার মানে কি আমাকে এই বলের সরণের উপাংশটা আনতে হবে। তাহলে এফ অফ এক্স যদি আমি লিখি, তাহলে এফ cos ষাট, ডিগ্রি। এফ হচ্ছে এখানে টেন নিউটন, cos sixty মানে কত? হাফ, তাহলে হচ্ছে পাঁচ নিউটন। আর আমার দূরত্ব কতটুকু, আমার সরণ কতটুকু? হান্ড্রেড মিটার। তাহলে ডাব্লিউ সমান কি? ফাইভ ইন্টু হান্ড্রেড জুল, মানে হচ্ছে ফাইভ হান্ড্রেড জুল। ওকে, বল এবং সরণের মধ্যবর্তী কোণের মান কত হলে কাজের মান শূন্য হবে? তাহলে এটা ইজি কোয়েশ্চেন। ডাব্লিউ ইকুয়ালস কি আমরা জানি এফ এস কস থিটা। তাহলে বেসিক্যালি কোণের মান কত হইলে কাজের মান শূন্য হবে, তার মানে ডাব্লিউ এখানে শূন্য, ডাব্লিউ ইকুয়ালস জিরো, আর এফ এস নিয়ে আমার কাজ নাই, আমাকে এই, এই থিটা নিয়ে কাজ করতে হবে। তাহলে এই কস থিটা সমান জিরো, এটা কোন ক্ষেত্রে প্রযোজ্য? যখন থিটার ভ্যালু নাইনটি ডিগ্রি, তাই না? তাহলে এখানে হবে এ বি নাইনটি ডিগ্রি। আচ্ছা, এখানে খুব চমৎকার একটা প্রবলেম দিছে, দেখো। সত্তর কেজি ভরের সত্তর কেজি ভরের এক ব্যক্তি বিশ কেজি ভরের এক বোঝা নিয়ে সিক্স মিটার দীর্ঘ একটি সিঁড়ি বেয়ে উপরে উঠল। সিঁড়িটি আনুভূমিক তলের সাথে এত কোণ করে থাকলে ওই ব্যক্তি কত কাজ করলো? তো আমরা একটা আনুভূমিক তল আঁকি আগে, হ্যাঁ? তাহলে আনুভূমিক তল মনে করো এইটা। তো তোমাকে যেটা বলছে কোয়েশ্চেনে যে সত্তর কেজি ভরের একটা ব্যক্তি বিশ কেজি ভরের এক বোঝা নিয়ে সিক্স মিটার দীর্ঘ একটি সিঁড়ি বেয়ে উপরে উঠলো। তার মানে এই যে সমকোণী ত্রিভুজটা, এটার এই অতিভুজ, অতিভুজের দৈর্ঘ্য তোমাকে দেওয়া আছে, ঠিক আছে? এই দৈর্ঘ্যটা তোমাকে দেওয়া আছে, সেটা হচ্ছে সিক্স মিটার। তাহলে এটাকে আমি ধরি, ধরলাম মনে করো ডি ইকুয়ালস সিক্স মিটার। আর এই সিঁড়িটি আনুভূমিক তলের সাথে, আনুভূমিক তল হচ্ছে এইটা, ঠিক আছে? এটার সাথে থার্টি ডিগ্রি কোণ করে আছে, তার মানে এই কোণটা থার্টি ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই ব্যক্তি কি, ব্যক্তি কি করছে, এই নিচের এই পজিশন থেকে, হ্যাঁ, নিচের এই পজিশন থেকে, এই পজিশন থেকে বোঝা নিয়ে, বোঝা নিয়ে এই পজিশনে উঠছে। তাইলে এই ব্যক্তির কাজ কতটুকু হবে? তো এই ব্যক্তির টোটাল ভর কত? এম টোটাল কত? টোটাল ভর হচ্ছে সেভেন্টি প্লাস টোয়েন্টি কেজি, মানে হচ্ছে নাইনটি কেজি, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে ডি, এটা কি আমার কোনো কাজে লাগবে? তুমি চিন্তা করে দেখো তো, এই ব্যক্তির উপর কাজ করতেছে কোন বল? নিশ্চয়ই অভিকর্ষ বল, তাই না? নিশ্চয়ই অভিকর্ষ বল কাজ করতেছে। তো আমরা আনত তলের জন্য জানি কি বলতো? আনত তলের জন্য আমরা কি জানি?
আনত তলের জন্য আমরা জানি যে এই অভিকর্ষ যে বলটা আছে এটা দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। যেটা সরাসরি নিচের দিকে সেটা হচ্ছে এমজি কস থিটা, ঠিক আছে? সেটা আবার কি রিঅ্যাকশনারি ফোর্স বা নর্মাল ফোর্স দ্বারা, অর্থাৎ যেটা হচ্ছে উলম্ব বল বা হচ্ছে প্রতিক্রিয়া বল, সেটা দ্বারা মিনিমাইজড হয়ে যায়। বাট একটা শুধু বল কাজ করে, সেটা কি এই দিকের এমজি সাইন অফ থিটা, এটাই শুধু কাজ করে, ঠিক আছে? এখন ব্যক্তি যাচ্ছে উপরের দিকে, বাট তার বল কিন্তু নিচের দিকে, এটা খেয়াল করছো? তার মানে তার একটা অ্যাপ্লাইড ফোর্স ছিল, ডেফিনেটলি একটা অ্যাপ্লাইড ফোর্স ছিল। এটা এই কোশ্চেনে দেয় নাই, ঠিক আছে? যেহেতু এই কোশ্চেনে দেয় নাই, আমরা অত কমপ্লেক্স করে চিন্তা করার কিছু নাই। আমরা এই এমজি সাইন থিটা দিয়ে এটা ইউজ করে মানে সলভ করে ফেলবো, হ্যাঁ? তাহলে ডাব্লিউ সমান কি এফ এস, এফ এর জায়গায় আমি লিখতে পারি কি M G sine theta, S এর জায়গায় লিখতে পারি কি এই সিক্স মিটার এই ডি, হ্যাঁ? তাহলে এম এর ভ্যালু হচ্ছে এখানে নাইনটি কেজি, জি এর ভ্যালু হচ্ছে nine point eight metre per second square, sine থিটার ভ্যালু হচ্ছে থার্টি ডিগ্রি, আর ডি এর ভ্যালু হচ্ছে সিক্স মিটার। তাহলে এটা গুণ করলে যে আনসার আসবে সেটাই কি আমাদের আনসার ইনশাআল্লাহ।